সে পাঁচটা সে পাঁচটা।
হাই ফ্রেন্ড, গুড মর্নিং। কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে দেখো আমরা দেশের বাড়ি যাচ্ছি। আর ছেলের শরীর খারাপ, তাই আমরা দুজনে দেশের বাড়ি যাচ্ছি। হোস্টেল থেকে ওদের ওর ছোটো কাকু নিয়ে চলে এসেছে। কি চুলকনি হয়েছে, তো বোধহয় খুব চুলকেছে, তো পাগুলো ফুলে গেছে, হাঁটতে পারছে নি। আর এমনি বলেছিল যে নিয়ে আসতে হোস্টেল থেকে, তো একদিন দাদাভাই গিয়ে মানে ওদেরকে নিয়ে আসবে বলেছিল। তো দুজনকেই এনেছে, তো দুজনকে নিয়ে আসবে বলেছিল। তো দেখা গেল কালকে রাত্রে নাকি খুব জ্বর বেড়েছে, আমার ছেলের একশোর উপরে জ্বর। তো আজকে আমরা দুজনে যাচ্ছি, নিয়ে চলে আসবো। যদি ভালো থাকে কালকে আমরা ফিরে আসবো, না পরশু দিন ফিরে আসবো। আর এই দেখো চা খাচ্ছে। আর এখন আমরা নদীর ধারে আছি। আমাদের আসার আগে হচ্ছে নৌকা ছেড়ে দিয়েছে, অপেক্ষা করতে হবে। চলো তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো।
বাচ্চাদের অবশ্যই নিতে হবে, নাকি না? এটা ঘুরিয়ে দিই, ঘোরানোই থাক দাদা।
দুজনে যাওয়া আসা হয়, তাহলে লোকে কত হেলমেট লাগে।
আর আর একটা দেখবেন, এইটা দাদা বৌদিদের ক্ষেত্রে না এখন অনেক দিন, এসব হেলমেট অনেক দিন, এইটুকু আপনাকে বলে দিলাম। যে কোন হ্যাঁ, আর একটা কথা বল দিই, আমরা একটা যতই প্যান্ট কিনি দু বছরের বেশি পরতে পারি না, শেষ হয়ে যায়, এটা জানেন তো?
একটা নিজস্ব একটা হেলমেট থাকলে। সে- হ্যাঁ,
এটা আমাকে বলতে লাগবে না, এটা যারা মার্কেটিং করে প্যান্টের ব্যাপার আলাদা, আর এটা বলতে লাগবে না। আর কোনো কিছু হলে বলে দিচ্ছি, গ্লাস
পুরো ভালো আছে, শুধু গ্লাসটাই ছেড়ে আছে, এরকমই হেলমেট।
দেখা যাবে, চেঞ্জ করে দেওয়া যাবে। একটা ব্যাক সিস্টেম আছে, আপনি যেরকম ছোট করবেন সেরকম ছোট হয়ে যাবে।
হাই ফ্রেন্ড, আর তোমরা তো দেখতেই পাচ্ছ আমরা এখানে হেলমেট নিচ্ছি। তো এটা আমার জন্য হেলমেটটা নেওয়া হচ্ছে। তো হেলমেটটা নিয়ে নেওয়ার পর খুব খিদেও পেয়েছিল, তো আমরা একটা মিষ্টির দোকানে গিয়ে দাঁড়িয়ে, তো এখানে তোমার দাদাভাই পরোটা খাচ্ছে আর আমি সিঙ্গারা খাচ্ছি। তো টিফিন টিফিন করে তো এই দেখো হাই রোডে আমরা উঠে পড়েছি। তো তোমাদের সঙ্গে একটু একটু করে সব কিছুই শেয়ার করছি, তো তোমরা দেখো, ভালো লাগবে ভিডিওটা। আর কেমন হয়েছে সেটাও কমেন্টে অবশ্যই লিখে জানাবে।
আর এই দেখো হাই রোডে যায়, এইটা বেশ ভালো লাগছে, তো সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এটা দেখো, এটা হচ্ছে কোলাঘাটের ব্রিজ, তোমরা দেখে নাও। অনেকেই দেখেছো, অনেকেই দেখোনি, এটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
আর এই এইটা হচ্ছে হাই রোডে ফুল বিক্রি হয়। আর এটা আগের ভিডিওতে একটা ফুলের ভিডিও বানিয়েছিলাম, এখানে ফুল চাষ হয়। তো এখানে তাজা তাজা ফুল এখানে গাড়িতে লোড হয় হাই রোডের ধারে। আর দেখো আমরা চলে এসেছি, পৌঁছে গেছি একেবারে আমাদের এটা ডেবরা বাজার। তো দেখতে পাচ্ছ এখান থেকে আমাদেরকে গাড়ি ধরতে হয়। দেখো, তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ফ্রেন্ড, আর আমরা এখানে দুপুরের মধ্যে পৌঁছে গেছি। এই দা, তোকে তোকে দেখাবো দা আবার। দেখো আমার ছেলে ক্যামেরায় আসতে চায়নি, ও পুরো মুখে টুকিয়ে মানে ফোড়া হয়েছে আর পা ফুলে গেছে, আর ও লজ্জায় পালিয়ে গেছে, ক্যামেরায় আসতে চায়নি। চলো কালকে হয়তো আমরা ফিরে যাব, তো সেখানে আমি এক ঝলক তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? যতই করে লুকিয়ে লুকিয়ে আমি ওর ভিডিওটা আমি করে নেবো এখন। চলো তোমরা দেখতে থাকো, এই ভিডিওটা বোধহয় কাল পর্যন্ত থাকবে, ঠিক আছে? কাল পর্যন্ত না, আজকেই আমি শেষ করব। হাই ফ্রেন্ড, আর আমরা দুপুরে পৌঁছে গেছি। আর আর দুপুর থেকে আর তোমাদের কাছে আর আসা হয়নি, আর এই এখন সন্ধ্যের সময় বসেছি, তাই ভাবলাম তোমাদের কাছে আসি। আর দেখো এখানে আমি রান্না করছি, আর সঙ্গে আমার যা আছে, আমার রান্না আমাদের রান্নাঘরটা তো দেখেছো। এইদিকে দেখো গরু গরু লাথি মেরে ভেঙে দিয়েছে, আগে তোমাদেরকে বলেছিলাম। আর যারা তোমরা ভিডিও দেখোনি তোমরা দেখে নাও। আর দেখো আমি এখানে বসে পড়েছি সবজির ব্যাগ ট্যাগ নিয়ে। আর আজকে হচ্ছে দেখো হলুদ, লঙ্কা, তেল আর সব রসুন, তারপর আরো কি সব সবজি টবজি নিয়ে এসেছে, আর মাছ এনেছে আজকে রাতে। রাত্রে হচ্ছে মাছের ঝোল ভাত হবে, আর কিচ্ছু হবে না।
আজকে এই হবে। আর ঘর থেকে চিংড়ি এনেছিলাম, পাঁচশোর মতন চিংড়ি, সেই বলছিলাম না ওখানে জোয়ারের জল উঠেছিল বলে আমি আর তোমার দাদাভাই মিলে ধরেছিলাম, আর সেগুলো ফ্রিজে ছিল, তো পাঁচশোর মতন ছিল, সেই চিংড়িগুলো এনেছি, সেগুলো ভেজে রেখে দিয়েছি। আর চলো তাহলে তোমরা দেখতে থাকো। আর আমার ছেলেকে মানে তখন ভাবছিলাম যে ওকে নিয়ে আসবো ক্যামেরাতে, সে কিছুতেই ক্যামেরাতে আসছে নি, সে লজ্জায় মানে চারিদিকে ফোড়া হয়ে গেছে, তো এসব না খেয়ে আর পা ফুলে গেছে, মানে ফোড়াই মনে হচ্ছে যত দূর মনে হচ্ছে, তো এই এইগুলো এগুলো ফুলে গেছে, তো ক্যামেরায় আসতে চাচ্ছে নি, তো পালিয়ে যাচ্ছে। তো চলো এবার কালকে আমরা বাড়িতে ফিরে যাব, তো ওখানে গেলে তোমরা হয়তো দেখতে পাবে, পুজোর সময় দেখতে পাবে ওকে। এখন মুখ টুক ফুলে গেছে তো, তো ওই জন্য ক্যামেরাতে আর আসতে চায়নি। তো চলো তোমরা দেখতে থাকো, আমরা দুজনে আমরা দু যা মিলে কি রান্না করছি তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখেছো এখানে ধোঁয়া ধোঁয়া তোমরা দেখতে পাচ্ছ, দেখো পুরো রান্নাঘরটা পুরো ধোঁয়া করে দিয়েছে। আর এখানে পাকা চলছে, মানে ধোঁয়া আরো টেনে আনছে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা কেমন, কেউ স্কিপ করবে না, ভালো লাগলে কমেন্টে লিখে জানাবে ভিডিওটা কেমন হয়েছে, কমেন্টে লিখে জানাবে।
হাই ফ্রেন্ড, আর আমি ভেবেছিলাম যে তোমাদের তোমাদের সঙ্গে মাছের তরকারিটা শেয়ার করব, কিন্তু শেয়ার করা হয়নি, কেননা কাঠগুলো ভিজেছিল, তো রান্না করতে করতে একদম জ্বলতে চাইছিল না, ফুঁক দিয়ে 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 একদম রাত্রে এগারোটা এগারোটা বেজে গেছে। তো সবাই জিজ্ঞেস করছে রান্না কি কমপ্লিট হয়েছে, তো হয়নি, তো লেট হয়েছিল বলে তো মনেই ছিল না। তাড়াতাড়ি রান্না হয়ে যাওয়ার পর তাড়াতাড়ি সবাইকে খেতে দিয়ে দিলাম, তো মনে ছিল না, তারপরে মনে পড়ছে যে হায় রান্না দেখাবো বলে আর দেখানো হলো নি। আর এই দেখো তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, আমাদের রাস্তাঘাট একটু শেয়ার করছি, তোমাদের সঙ্গে একটু দেখিয়ে দিচ্ছি। আর দেখো আমাদের রাস্তাটা, গ্রামের রাস্তাটা কেমন, কত সরু, শুধু সাইকেল আর বাইক শুধু যাবে, আর এমন অবস্থা। মানে আমাদের গ্রামে কারো যদি কিছু যদি শরীর খারাপ হয় তো এখানে গাড়ি যদি আমরা ফোন করি গাড়ি এদিকে ঢুকবে না, তোমাকে এখান থেকে তোমাকে নিয়ে যেতে হবে, তুলে নিয়ে যেতে হবে, নাহলে কোনো করার নেই। আর আমার এখানে বিয়ে হয়েছে মানে বারো তেরো বছর হয়ে গেল, তো দেখছি রাস্তাটা এইভাবে। শুধু একবার আমি দেখেছিলাম যে এই লাল যে মাটিটা, একবারে দেখি না মাটিটা ফেলে রাস্তাটা ঠিক করেছিল, তারপর থেকেই দেখছি রাস্তাটা ওইভাবেই পড়ে আছে। তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। উন্নয়ন মানে আমাদের গ্রামের রাস্তা কতটা উন্নয়ন হয়েছে সেগুলো একটু দেখ দেখালাম। আর আমাদের চারপাশে মাঠে যে এখন চাষটা হচ্ছে তো সেইটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো কেমন হয়েছে কমেন্টে অবশ্যই লিখে জানাবে।
আর যারা নতুন বন্ধুরা আমার ভিডিও দেখছো, ফুল ওয়ার্ক করছো, তোমাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, এইভাবে আমাকে সাপোর্ট করো।
পাচ্ছ আমরা মাঠে বেরিয়ে পড়েছি। চারিদিকে এখন মাঠে কাজ চলছে। এই দেখো এগুলো এখনো রোয়া হয়নি, তো রুইবে। ওইদিকে দেখো ব্যান্ড টানছে। এদিকে দেখতে শুধু মাঠ আর মাঠ। আর তো তোমাদের একটু ব্যাক ক্যামেরা অন করে দেখাচ্ছি, দেখো। আচ্ছা, ওই গ্রামটা হচ্ছে আমাদের পাড়া। আর দেখো মাঠ, চারিদিকে মাঠ আর মাঠ, আর খুব হাওয়া চলছে। আর এটা তো দেখো নদীর মতন লাগছে। এখানে এখনো ধান রোয়া বাকি আছে। আর সাইকেল পড়ে গেছে, এত হাওয়া চলছে।
হাই বন্ধুরা, তো আমি এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আমাদের এখানকার গ্রামের দৃশ্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই লিখে জানাবে। তা চলো ভিডিওটা এইটুকুই থাকছে। ভালো থাকো, সুস্থ থাকো এবং সাবধানে থাকো। চলো টাটা, নেক্সট অন্য কোনো ব্লগে আবার চলে আসবো।